আয়োজনের সব এরকম কত আয়োজন হইছে না, বরযাত্রীর লিগে আয়োজন করছে, গরু জব করছে, বরযাত্রী তো আইতে পারছে না তুফানের লিগে, আইতে পারছে না, সেটা তো হলো বিপদ। বরযাত্রী আইতো লইয়া মারা গেছে এরকমও তো হইছে, কি হয় না এরকম? আপনি কি বেটাগিরি, বেটাগিরিটা কি? সম্পূর্ণ ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। আমরা সেই আল্লাহর উপরে বিশ্বাস, ওভার কনফিডেন্স। একতলা আল্লাহ যত সহজে করে দিয়েছেন, আমাদের বিশ্বাস দোতলা তিনতলার ছাদ আরো সহজে করে দেবেন। সবাই পড়ে না আমিন। আমরা চাই কার কাছে? আল্লাহর কাছে চাই। আমরা দুনিয়ার কোনো মানুষের কাছে চাই না তো, দুনিয়ার মানুষের কাছে আমরা সহযোগিতা চাই। হ্যাঁ, মসজিদ আল্লাহর ঘর, কোটি কোটি টাকার বাজেট, দুনিয়ার মানুষ সহযোগিতা করবে, কিন্তু সব কিছু বাস্তবায়ন করে দেবেন কে? যে আল্লাহ এতটুকুন পর্যন্ত দুনিয়ার মানুষের সহযোগিতায়, ভালোবাসায়, হৃদয়তায়, আন্তরিকতায় এ পর্যন্ত কবুল করে নিয়েছেন, বাকিটাও আল্লাহর শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ আমাদের জন্য সহজ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। মাশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুক। যারা যেখান থেকে যেভাবে, শুধু যে আমরা যে উৎকণ্ঠায় ছিলাম, টেনশনে ছিলাম তা না, দেশ বিদেশ থেকে কত মানুষ ফোন দিছে যে হুজুর আকাশের অবস্থা কেমন, ছাদের কাজ শেষ হয়েছে কিনা। কত অসংখ্য ফোন আমার কাছে আসছে, কত অসংখ্য ফোন। মানুষ কত উৎকণ্ঠায় ছিল, কই নাগাইশ মসজিদ, কই নাগাইশ মসজিদ। ওই আমেরিকা থেকে তারা টেনশন করে, সৌদি আরব থেকে উমরা করে, উমরা করে এই মসজিদের নামে তাওয়াফ করে। আল্লাহ যেন সহি সালামতে কাজটা সমাপ্ত করার তৌফিক দেয়। আপনি কি এটা চারটিখানি কথা মনে করছেন? কত মহিলারা নফল নামাজ মান্যত করছে, নফল রোজা মান্যত করছে। আল্লাহ যেন সুন্দরভাবে কাজটা শেষ করে। আপনি এটার ওজন বুঝবেন, আপনি এটার গুরুত্ব বুঝবেন। এটা বিশাল বিষয়, বিশাল বিষয়। আর সকলের চাওয়াকে আল্লাহ পাওয়ায় পূর্ণতা দিয়ে দিয়েছে। আমরা আবারও পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সবার জন্য আমরা দোয়া করি। এ পর্যন্ত যারা যেভাবে যা করেছেন আল্লাহ যেন সবগুলোকে কবুল এবং মঞ্জুর করে। সবাই পড়ি আমিন। যেহেতু এখন আমরা সামনের সিঁড়ির কাজ চলতেছে পুরোদমে, আমরা এক সেকেন্ডের জন্য কাজ বন্ধ করে দিই।
ছাদ ঢালাইয়ের পরের দিন মিস্ত্রিরা চাইছিল কাজ একদিন বন্ধ রাখবে, আমি এটাও দেইনি। আমি কন্ট্রাক্টর বাবুকে ফোন দিয়ে আনাইয়া যে কাজগুলো একটু অসমাপ্ত ছিল ওই দিনে, পরের দিনই আবার এই কাজগুলা দিন ইসলাম সহ থাইকা এই কাজগুলো করাইছি আমরা। এখনও কাজ প্রতিদিন চলতেছে। এই কোরবানি উপলক্ষে বন্ধের আগ পর্যন্ত আমরা কাজ চলবে ইনশাআল্লাহ। মানুষের সাহায্য ধারাবাহিকতা রক্ষা হচ্ছে, মানুষ এখনও টাকা পাঠাচ্ছে, পাঠাবে, কাজ যতদিন শেষ নয় পাঠাতেই হবে, পাঠাবে ইনশাআল্লাহ সবাই। আল্লাহ যেন সবাইকে কবুল করে, সবাই পড়ে আমিন। যে হুজুর আমি যে আপনার থেকে টাকা হাওলাত নিছি এটা কেউ ওর কাছে কই আর না, আমার শরম। আরে আজব করবার, আপনি হাওলাত নিছেন উপকার হয়েছে, কইলে সমস্যা কি, শরম কি? হয় শরম কি? যার থেকে নিছেন সে বলতে হবে কেন? আপনি না ওই যে আরো যাইতে যাইতে বলবেন, আপনি না রাগ গাইয়া কইবেন ভাই ও এই বিপদের দিনও বাচ্চু মিয়াতে যদি আমি পঞ্চাশটা টাকা না পাইতাম আমি কোনো বিপদও পড়ে গেছিলাম গো। এবার আল্লাহ দীর্ঘ হায়াত দোক, এই কথাটা কনে আরেক সময় আপনি পাঁচশো টাকাও তো হাওলাত পাইবেন। কেমনে চললেন? চলছি টানটুন দিয়া। এবারে শোনাইয়ে কইতেছেন যে বেটা বইয়ের যে বেটা হাওলাত দিছে এবারে সামনে কইতেছেন চলছি টানটুন দিয়ে আনি, মানুষের বিপদ আপদ থাকলে মানুষকে আর পাওয়া যায় না, পাইছি একখানতে আনছি, একখানতে নাই না কইছেন এবারে যে বইয়ের দিছে এবারে নিছি, সমস্যা কি? আপনি নিতে পারছেন, বলতে এত লজ্জা, তা আপনি কি শুক্রিয়া আদায় করলেন? তা আপনি তো আল্লাহর শুক্রিয়া আদায় করবেন না, কোনো লজ্জা নাই, শরম নাই। যার মাধ্যমে বিন্দু পরিমাণে এক পয়সার উপকার পাবেন, সারা জীবন মনে রেখা কইবেন, সারা জীবন কইবেন মনে রেখা রেখা যে এই লোকটার উপকারের কারণে আল্লাহ আমারে হো ওই দুই বছর পরে দেখা হয়েছে, কই ভাই আপনি এই জায়গাটা ফেরে আমার যে একবার পঞ্চাশটা হলাম দিছিলাম মনে আসেনি, দুই বছর পরে মনে হয়েছে আবার কইছে। আল্লাহ খুশি হয়, আল্লাহ খুশি হয়, বান্দা খুশি হয়, এটা লস নাই। সব কথার শেষ কথা আমরা শেষে চলে আসছি। এই যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের অনেক কাঙ্ক্ষিত, অনেক কষ্টের, অনেক সাধনার, অনেক চোখের পানির, অনেক পরিশ্রমের ফসল একতলার ছাদ আমরা যে দিতে পারলাম, এই কৃতিত্ব কি আমাদের না শুকরিয়া আল্লাহ? আমাদের কোনো কৃতিত্ব নাই। সব বেটাগিরি তো শেষ হয়ে যেত দুইটা ফোড়া ব্যাগ পড়লে, সব বেটাগিরি তো জাগাতে শেষ। খালি একটা অন্ধকার হইয়া কয়টা ফোড়া বৃষ্টি পড়লে বোঝা গেল কি বিপদ। আমরা এমনই, মানুষ এমনই, মানুষ একটু নিমক হারাম বেশি, আমরা শুকরিয়া আদায় করতে পারি না। সমস্ত শুকরিয়া আল্লাহ যে সুন্দরভাবে ছাদের ঢালাই আকাশ ভালো রেখে, মনোরম পরিবেশ রেখে সকল ঘরানার আলেম ওলামার আলেম ওলামার এলাকাবাসীর সবার উপস্থিতিতে আমরা যেই কাজটা করতে পারলাম, শুক্রিয়া কার? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই শুক্রিয়া আদায় করে শেষ করা যাবে? আমরা এমনই নৌকায় যখন আমরা এখানে আগে যে আমরা শশীদল থেকে আসতাম, আমরা তো তাকাইয়ে তাকাইয়ে দেখতাম রাস্তার ভিতরে, আমরা তো তখন ছোট ছিলাম, অনেক সময় গাঙ্গের ফুলের কাছে গিয়া তাকাইয়ে দেখতাম কি অবস্থা। এই নৌকা যখন এইদিকে দুল খায় ওইদিকে দুল খায়, সইওয়ালা নৌকা, তখন দেখতাম মহিলাদের চিৎকার কান্না, আল্লাহ আল্লাহ বাঁচাও বাঁচাও। যেই মাত্র ফারোয়াইয়া সাহেব ফারোয়াইয়া সারলে কারি বাবা মাঝি দেয়া মাঝি কড়া, এই ঢেউয়ের ভিতরে নৌকা চালা তে দীক্ষা আল্লাহর কথা লাইলটাত লাগর আইলটাত লাগনের লগে লগে আল্লাহ শেষ। মাঝিটার গুণে কোনো মতে বাড়িটার সিফাটা দিয়ে আইয়া ফরনে, দুই বাড়ির সিফার মধ্যে ঢেউটা কম লাগছে, এই জায়গাটা দিয়ে কোনো মতে আইয়া ফরনের কারণে কলমি গাছটি এগুল দিয়া এগুল দিয়ে আইলে করলাম ডিব্বা জিজ্ঞা, এই হেগুল দিয়া যাওয়ার কারণে ঢেউটা কম ধরছে, কোনো মতে কোনো মতে বাচ্চা আইয়া পড়ছে। দেখেন কত নিমক হারাম মানুষ, দেখছেন? পাঁচ মিনিট আগে তোমার চিল্লা দিয়ে গাঙ্গের পাড়ের ফোলা মেরে মেরে আইসাইছে, আর ফাড়ি আইয়া সেটা তোমার আইসা আবার অন্য তারা চাইতে আইয়ে। কত পার্থক্য দেখেন মানুষ। গাং ফাড়ুইলে মাঝির কথা মনে থাকে না, আল্লাহর কথা তো মনেই থাকে না, আল্লাহকে ভুলে যাই আমরা না। সকল অবস্থায় ভালো হোক খারাপ হোক, আমি যেমনই থাকি যেমনই আছি, কি বলতে হবে? সবাই বলেন কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। এটা বলতে পারা এটা একটা বিরাট ক্রেডিট। আমরা যেন বলতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই পড়ি আমিন। তাহলে আমরা সবাই মিলে একসাথে আজকে শুকরিয়া আদায় করবো, যেহেতু আমরা একতলার ছাদ দিতে পেরেছি। আমরা সবাই মিলে পড়ি আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করে নিয়েছেন। কি করতাম আমরা, কি করতাম আমরা যদি আল্লাহ একটা না একটা বড় বিপদ দিত? হ্যাঁ, অনেক সময় ছাদ ধসে মানুষ মারা যায়, ছাদের উপর থেকে পড়ে মানুষ মারা যায়। অনেক সময় কত অ্যাক্সিডেন্ট হয়, কত অ্যাক্সিডেন্ট হয়, সবগুলা তো চিন্তায় আসে না। কিন্তু আল্লাহ যে বড় কোনো অ্যাক্সিডেন্ট না দিয়া, বড় কোনো বিপদ আপদ না দিয়া আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। আবার পড়ি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন এই যে শুকরিয়া আদায় করলাম যে একতলার ছাদ দিয়ে এতবার আলহামদুলিল্লাহ, বাহিদ আরও দুইটা রইছে, তো এই একতলার ছাদ দিয়ে আলহামদুলিল্লাহ বলার কারণে কি লস হইছে না লাভ হইছে? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, শুকরিয়া আদায় করো আমি নিয়ামত বাড়াই দেব। সুবহানাল্লাহ বলবেন না? যে একতলার ছাদ যে আল্লাহ দেওয়ার তৌফিক দিছে, শুকরিয়া আদায়ের কারণে তাড়াতাড়ি সহজ করে দেবে দোতলার ছাদ, তিনতলার ছাদ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। কঠিন হবে না সহজ হবে? সহজ করার দায়িত্ব কার হাতে? গোটা পৃথিবীর মানুষ মিল্লা সহজ করার কোনো ক্ষমতা আছে? আচ্ছা মনে করেন মিলল, সবাই মিল্লা করলে হুজুর টাকা পয়সার কোনো চিন্তা না, আপনি কাজ আগান, সব রেডি। ছাদের দিন এমন এক তুফান আর বৃষ্টি নামছে লাগাতার, এইটারে থামানোর ক্ষমতা গোটা পৃথিবীর মানুষের মিল্লা আসেনি। আপনি কি মনে করছেন টাকাই সব?
আশেক হইয়া পর দরদ মাশুক তোমার মদিনা, আশেক হইয়া পর দরদ মাশুক তোমার মদিনা, আশেক যদি হইতে পারো, আশেক যদি হইতে পারো, যাইবা সোনার মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।
সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য নাগাইশ দরবার শরীফ কমপ্লেক্সের আওতাধীন বাইতুর রাজ্জাক জামে মসজিদে জুমার নামাজ আদায় করার জন্যে মোবারক সময়ে আজকে রাতে যখন নির্ধারণ হয়ে যাবে কোরবানি কবে হবে, এইরকম একটা যুগ সন্ধিক্ষণে এমন একটা সময়ে যে আমরা এখনও জানি না হজ কবে, কোরবানি কবে, এমন এক সময়ে আমরা শুক্রবার জুমার দিনে যিনি আমাদেরকে একত্রিত হয়ে জুমার নামাজ আদায় করার মতো সুযোগ করে দিয়েছেন, আমরা মাবুদের দরবারে মাবুদের শিখানো কালেমা দিয়ে মাবুদের জন্য শুকরিয়া আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। মুমিন যখন কোনো কাজ করে আর কাজটা যদি তাদের সফল হয়, তখন মুমেন হাউমাউ করে কাঁদে, তখন মুমেন অবনত মস্তকে মাবুদের শুকরিয়া আদায় করে। আর যারা নাফরমান, আল্লাহর নিয়ামতকে যারা অস্বীকার করে, তারা দেখা যায় যে কোনো কাজের সফলতার পরে পুরা কৃতিত্বটা নিজে নিতে চায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কা বিজয় করছিলেন, তখন দশ হাজার সাহাবা ওনার সঙ্গী ছিলেন। সবাই তাকিয়ে দেখল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মাথা মুবারক নিচু হতে হতে তিনি একেবারে এমন নিচু হয়ে গেছেন, ওনার থুতনি মুবারক বুক মুবারকের সাথে লেগে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? মানুষটা কত নিচু হইলে আপনি এখন চেষ্টা করে দেখেন তো যে থোতাটা এই এই বুকের সাথে লাগানোটা কি যেমন তেমন কথা, অনেক কষ্ট, ঘাড় ভাঙা ভেঙে যাবে। এরকম গুছা হইতে হইতে একেবারে থুতনি মুবারক ওনার বুকের সাথে লেগে গেছে। মানে কতটুকু নম্রতা। মক্কা বিজয় হচ্ছে, মক্কার মানুষগুলো কত নির্মম নির্যাতন নবীর উপরে করেছে। এত ভালো একটা মানুষ, যে মানুষটা জীবনে একটা গালি দেয় নাই, যে মানুষটার কাছে কখনো কোনো মানুষ খালি হাতে ফিরে যায় নাই, যে মানুষটা অসহায়ের সহায় ছিলেন, যে মানুষটা দুঃখী মানুষের জন্যে দুঃখ মোচনকারী ছিলেন, যে মানুষটা মানুষের কল্যাণে নিবেদিত প্রাণ ছিলেন। একটা লোক বলতে পারবে না যে আমি ওনার হাত কাছে গিয়েছিলাম, উনি খালি হাতে আমারে ফিরিয়ে দিছে, আজকে পারে নাই তো কালকে দিছে, এখন পারে নাই তো তখন দিছে। কিন্তু সেই নবীজি মক্কায় কত নির্যাতন, কত নিপীড়ন তিনি সহ্য করছেন, অথচ তিনি তো ইচ্ছে করলে তখন প্রতিশোধ নিতে পারতেন। আমাদের দেশে মেম্বার, চেয়ারম্যান, মন্ত্রী, এমপি যখন পাশ করে তখন কে কে ভোট দেয় নাই, কে বিরোধিতা করছে, বিরোধী দল কে ছিল, ওনার সাথে কে প্রতিদ্বন্দ্বিতা করছে, দেখা গেছে ওদের বাড়িতে গিয়ে আক্রমণ করে, বাড়িঘর আগুন জ্বালাই দেয়, রাস্তায় ধরে মারে যে আমার দল করস না কেন এখন, এরকম কত নির্যাতন নিপীড়ন করে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি করলেন? তিনি মক্কা বিজয় হচ্ছে আর চোখের পানি দিয়া তিনি বুক মোবারক ভিজিয়ে দিচ্ছেন, পাঞ্জাবি ভিজে গেছে ওনার। সুবহানাল্লাহ বলবেন না? কি আজব পৃথিবী, কি মানুষ! তিনিও তো একটু ইচ্ছে করলে যে আমারে কে কে পিটাইছিল দাঁড়িয়ে ধরে আনো, উনি করতে পারতেন, তখন তো সব ওনার কাছে পরাস্ত। কিন্তু উনি সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। আমরা নবীজিকে মানি, আশেকে রাসূল দাবি করি, নবীর জন্য জীবন দিতে চাই, কিন্তু নবীর জীবন থেকে শিক্ষা নেওয়া এটা হলো আসল মহব্বত।
এটাই হলো আসল মহব্বত। আপনি কোনো শিক্ষা নিলেন না নবীর জীবন থেকে, আর বলতেছেন আমরা সেই নবীর উম্মত যেই নবী অনেক বড় নবী। ঠিক আছে তো, কিন্তু আপনি সেই নবীর উম্মত, নবীর মর্যাদা অনেক বেশি, কিন্তু আপনি কি পরিচয় দিলেন? আপনি এই নবীর উম্মত হই আপনি কিসের পরিচয় দিলেন? আপনি প্রতিহিংসা ভুলতে পারেন না, মানুষকে ক্ষমা করতে পারেন না, সফলতা দেখলে নিজের কাঁধে নিয়ে নেন। তা আপনি তো নবীর উম্মত হিসেবে নবীর শিক্ষা নিজের জীবনে কাজে লাগাইতে পারলেন না। যখন দেখেন যে হয় নাই, কয় হবে কেমনে, হইয়ে তো যাইতো, যেই প্রস্তুতি নিছিলাম হয়ে যাইত, বৃষ্টিটা এসে একটা প্যাঁচ লাগাই দিছে। আর যখন হয়ে যায় তখন পুরা কৃতিত্ব নিজের কান্দে নিয়ে নেয়, কয় হ্যাঁ যেই ব্যবস্থা নিছি না হইয়া উপায় কি। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলেছেন, হে নবী, আপনি আপনার উম্মতের ব্যাপারে তিনটা দায়িত্ব পালন করবেন। ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর। ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর। আপনি কখনো সেই নবী আপনাকে বানাই নাই যেই নবী প্রতিশোধ নিতে পারে, সেই নবী আপনি না। আপনি প্রতিশোধ পরায়ণ না, আপনি মাফ করে দেওয়ার নবী। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ শিখাচ্ছেন আপনি মাফ করে দেবেন। আপনি মাফ করে দেবেন এটাই শেষ না, আপনি আবার মাফ চাইবেন তাদের পক্ষ হয়ে, মাফও করবেন, আবার আমি আল্লাহ যেন রাগ না হই তাদের পক্ষ হয়ে আপনি আল্লাহর কাছে মাফ চাইবেন। ওয়াশাবিরহুম ফিল আমর, যে কোনো কাজের আগে সবাইকে নিয়ে পরামর্শ করবেন। ফাইজা আজামতা, আপনি যখন পরামর্শে একমত হয়ে যাবেন, সবাই মিল্লা কইছে হ্যাঁ এটা এটা এইভাবে করলেই সব সুন্দর আমরা আছি, এভাবে এইভাবে করেন, সব একমত, সব রেডি। ফাতাওয়াক্কাল আলাল্লাহ, এবার আপনি ভরসা করবেন আল্লাহর উপরে। সুবহানাল্লাহ বলবেন না? সব রেডি, এখন ভরসা কার উপরে? আল্লাহ। ফাতাওয়াক্কাল আলাল্লাহ, এবার ভরসা আল্লাহর উপরে। ঘূর্ণিঝড় হবে, সাইক্লোন শেল্টারগুলো রেডি করা আছে, চিড়ামুড়ি জমা করা আছে, দমকল বাহিনী রেডি, হ্যাঁ নেভি রেডি, স্পিড বোট নিয়ে জাহাজ নিয়ে সবাই প্রস্তুত। এখন আপনি কি করবেন? ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহ আমাদের যা কিছু সাধ্য ছিল আমরা রেডি করছি, আমরা কোনো এই তুফান ঝড় ঘূর্ণিঝড় সাইক্লোন আটকানোর ক্ষমতা আমাদের, আমরা আমাদের মতো করে ক্ষতি থেকে বাঁচার জন্য কিছু ব্যবস্থা নিচ্ছি। তুমি বিশ্বাস রাখো, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তাওয়াক্কালতু আলা, আমরা ভরসা করছি কিন্তু তোমার উপরে। চাই কিন্তু আমি তুমি নিয়ে আবার রাগ হও যে আমরা ঘর তুললাম কি লেগে, সিরামুড়ি রেডি করলাম কি লেগে, এটি আপনার একটা ব্যবস্থা আর কি। কিন্তু সম্পূর্ণ ভরসাটা কার উপরে? আপনি কিন্তু ভরসা তোমার উপরে। কিন্তু আল্লাহ কি কয় জানেন? কয় ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। বাঁচাবেন তো বাঁচাবেন, আবার ভালোবাসেন। আল্লাহর ভালোবাসা পাওয়া এটা কি ছোট বিষয় না বড় বিষয়? চারটিখানি কথা। আল্লাহ আপনারে ভালোবাসে, আপনার আর কি লাগে? কিসের টিটকারি, কিসের মস্কার, কিসের অভাব, কিসের কষ্ট, কিসের বেদনা? কোনো কিছুই তো নাই আপনার কাছে। আল্লাহ আপনাকে ভালোবাসে, আপনার আর কি দরকার? দেখি কি দরকার আপনার? আল্লাহ আপনাকে ভালোবাসে, এটা যদি আপনি মনে প্রাণে বিশ্বাস করেন আমার আল্লাহ আমাকে ভালোবাসে, তাহলে আপনার আর কিছু লাগে নাকি? যে আল্লাহ জান্নাতের মালিক, যে আল্লাহ জাহান্নামের মালিক, তা আমাকে যেহেতু ভালোবাসে অবশ্যই আল্লাহ জাহান্নাম থেকে বাঁচিয়ে আমাকে জান্নাত দিয়ে দেবেন। যে আল্লাহ ধনের মালিক, আবার গরিব দেওয়ারও যিনি মালিক, তো এই আল্লাহ আমাকে ভালোবাসেন, অবশ্যই আমাকে আমার গরিবী হালাত থেকে আমাকে অবশ্যই ধনাঢ্য হালাতে নিয়ে আসবেন, যেহেতু তিনি আমাকে ভালোবাসেন। সন্তান মাকে ভালোবাসার কারণে মা যেমন কখনো সন্তানের প্রতি অবিচার করে না, মা সন্তানকে ভালোবাসে, সন্তানও মাকে ভালোবাসে। এখন মা সুখ দুঃখ কষ্টে আনন্দে মা সন্তানের সবসময় কল্যাণ কামনা করে। এখন আপনি কি করলেন? সন্তানের মায়ায় মা কখনো সন্তানের অকল্যাণ কামনা করে না। তাইলে আল্লাহর ভালোবাসা মায়ের চাইতে বান্দার প্রতি কম না বেশি? তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার অভাব দেয়, তখন আমার বুঝতে হবে এটার ভিতরে একটা না একটা কল্যাণ আছে। মাও তো আমার ধমক দেয়। আপনি শেষ রাতে ঘুমাইছেন, আর মা এসে ফজরের সময় ডাক দিয়ে ওঠ উঠ তাড়াতাড়ি উঠ, আর আপনি মনে করতেছেন আমার মা শত্রু, আমি শেষ রাতে ঘুমাইলাম, আমার এই ফজরের সময় সে ডাকা শুরু করছে, মা কি দেখলো না আমি কয়টায় ঘুমাইছি? আপনার কাছে দৃষ্টিতে মনে হয়, আপাত দৃষ্টিতে মনে হয় মা তো ভালো ভূমিকা পালন করে, আমি তিনটা ঘন্টাও ঘুমাইতাম ভালো, কাঁচা ঘুম, আমার মা এসে আবার উঠাই দিল। এই কেনা কেমন মা এটা? তো মা হুজুরের কাছে প্রশ্ন করছে যে হুজুর, আমার সন্তান শেষ রাতে ঘুমাইলো পরীক্ষার জন্য লেখাপড়া, আমি শেষ রাতে কেমনে ডাক দেই ফজরের নামাজের জন্য?
মায়া লাগে না? হুজুর কয় হ্যাঁ এটা তো কষ্টের কথাই, এই টাইমে ডাক দিবেন কেমনে? মনে করেন আপনার ছেলে মাত্র এক ঘন্টা আগে ঘুমাইছে, এর ভিতরে ঘরের ভিতরে আগুন লেগে গেছে। কি লাগছে? আর মা কি করে? কয় না কাঁচা ঘুম ভাঙানো যাবে না, মাত্রতে ঘুমাইছে, থাক ফুললে ফুরুক, ঘুমটা গাড়াও। এই কথা কোনো মা কয়? কোনো মা কয়? কি কয়? আরে কি আর এই ঘুম, আগুনে ফুটে যাবো আমার ফুট। আলেম বুঝাতে চাইলেন, মা তোমার সন্তান শেষ রাতে ঘুমাইছে, তুমি ডাক দিতে চিন্তা করো আমার ছেলের কাঁচা ঘুম, কিন্তু তুমি এই চিন্তা করো না, এই নামাজ না পড়ে যদি ঘুমায় জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে বেশি তোমার সন্তানের জন্য ধাউ ধাউ করে জ্বলতেছে। বাড়িতে আগুন লাগলে তোমার সন্তানের এক ঘন্টা কাঁচা ঘুম জমে ভেঙে ফেলো, ঠিক এমনিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য ফজরের টাইমে ডাকা তুমি মা হিসেবে আরো বড় বেশি মায়া। সুবহানাল্লাহ। জনম জনম এই সন্তান আগুনে জ্বলবে, এটা তোমার কাছে ভাল লাগবে মা? তোমার কাছে ভাল লাগবে? তো তুমি ফজরের নামাজ না পড়লে তো তোমার সন্তান জনম জনম আগুনে জ্বলবে। এখন তুমি ঘুম পাড়াও, মা হাউমাউ করে কেঁদে, না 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 না। তাহলে আমার সন্তান যদি ফজরের আধা ঘন্টা আগেও ঘুমায়, আমি নিজেও যদি ফজরের আধা ঘন্টা আগে ঘুমাই, আবার ওই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য দুনিয়ার এই আরামকে হারাম করে দিয়ে ফজরের জামাতে শরিক হওয়া, এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ, ঠিক কিনা বলেন? সহজ হিসাব। আমরা তো এটাই করি, এই তোর আব্বা এইমাত্র ঘুমাইছে, এই বিরক্ত করিস না, নামাজ কাম লাগলে উঠটা পড়বো। না না না, আপনি মায়া দেখান নাই, আপনি জুলুম করছেন। আপনি মায়া দেখান নাই তো, আপনি জুলুম করছেন। আপনার স্বামীকে আপনি ঘুমের সুযোগ দিয়া জাহান্নামের আগুনে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন। ভাইয়েরা আমার, শুকরিয়া আদায় করতে পারার মতো একটা মন লাগে, অনুভূতি লাগে, ওভার কনফিডেন্স লাগে আল্লাহর উপরে। যেমন তেমন মানুষ শুকরিয়া আদায় করতে পারে না। আপনি একবারে এক গ্লাস পানি দিছেন পিপাসার ভিতরে, পানিটা খাইয়ে এবার আপনার লেগে ওখানে হাত তুলে দোয়া করতেছে, আই আপনি যেমনি এই মুহূর্তে পানিটা দিছেন, আমি কেমনে ঋণ শুক্রিয়া আদায় করতাম, কেমনে ঋণ আদায় করতাম ভাইও, তা আপনার লজ্জা লাগতেছে। আরে এক গ্লাস পানি টিউ বলতে দিছি, নাহলে কলসতে ঢাইলা দিছি, এটা এত কি করার আছে? না না না, করার আছে। এই লোকটা আপনাকে পানি দিছে, আপনি তার প্রশংসা করলে আপনার লাভ ছাড়া লস নাই। এই জন্য নবীজি বলেছেন যে মানুষটা দুনিয়ার একজন মানুষের শুকরিয়া আদায় করতে পারে না, সে আল্লাহর শুকরিয়া কেমনে আদায় করবে?
কেমনে করবে সে? আপনার একটা উপকার করছে, বিরাট একটা উপকার করছে, অথবা ছোট একটা উপকার করছে, আপনি বলতে লজ্জা লাগে কেন? কেন লজ্জা লাগে? কেন শরম লাগে? আপনার লজ্জা লাগে। আবার কয়।